আসসালামু আলাইকুম। আমিরাতে দেশের ভাবমর্যাদা নষ্ট করছে এক শ্রেণীর বাংলাদেশি, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। লুঙ্গি বাংলাদেশিদের জাতীয় পোশাক বা দেশীয় সংস্কৃতির ঐতিহ্যর পোশাক বটে। তবে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমর্যাদা অক্ষুণ্ণ রাখার স্বার্থে সংশ্লিষ্ট দেশের কালচারের প্রতি শ্রদ্ধার খেয়াল রাখা খুবই জরুরি, অভিমত সচেতন প্রবাসীদের। অথচ এক শ্রেণী বাংলাদেশি আরব আমিরাতে লুঙ্গি পরে ঘরের বাইরে অবাধ চলাফেরা করে অশোভনীয় ও বেমানান কাজ করে যাচ্ছে। এসব লোক জনসম্মুখে, শপিং মলে, মসজিদে, বাস ও রাস্তাঘাট সহ বিভিন্ন জায়গায় লুঙ্গি পরে অবাধ চলাফেরা করে দেশের ভাবমর্যাদা নষ্ট করছে। দেশে লুঙ্গি পরে অবাধ চলাফেরা করা শোভনীয় হলেও বিদেশের মাটিতে বা উন্নত দেশে এসে লুঙ্গি পরে দেশীয় সংস্কৃতির মতো অবাধ চলাফেরা করা দেখলে মনে হয় যেন নিজ দেশের মতো করেই চলাফেরা করছে তারা, যা একেবারে পছন্দ করে না আমিরাতের নাগরিক ও পুলিশ প্রশাসন। এতে বিরূপ মন্তব্য করতেও শোনা যায় তাদের। অপরদিকে অশোভনীয় এই কাজটি লজ্জিত ও বিব্রত বোধ করছেন অন্য প্রবাসী বাংলাদেশিরাও। ঘরের বাইরে লুঙ্গি পরে চলাফেরা অশোভনীয় এবং দেশের ভাবমর্যাদা নষ্ট হয় এমন কথা বলতে গেলে পরনিন্দায় ওইসব লোক বলে থাকে, অমুক দেশের লোকেরা লুঙ্গি পরে ঘরের বাইরে জনসম্মুখে রাস্তায়, শপিং মল ও মসজিদে আসলে কোনো দোষ হয় না, আর বাঙালিরা লুঙ্গি পরে ঘরের বাইরে আসলেই যত দোষ। বাংলাদেশিদের হাজারো সমস্যা আছে, সেগুলো কি নজরে আসে না?